Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানিও, আর আমি তোমাদের ভালোবাসাতে অনেক অনেক ভালো আছি। তো এখানে চলে এসেছে মনার পাপা আমাদেরকে নিতে। এখানে মনা হয়ে গেছে রেডি, যেতে যেতে ভুলে গেছিলো গাড়ির চাবিটা। তো মনা এসছে ঘরে, বিছানার উপরে যেহেতু চাবিটা ছিল ওই চাবিটা নিয়ে মনা তার পাপাকে দিয়ে দিল। তো আমি এখানে হয়ে গেছি ফাইনালি রেডি, একদম সিম্পল সেজেছি, একদম হেভি সাজিনি, কারণ যাবো আজকে বার্থডে বাড়িতে। তো আমার হাজবেন্ডের বন্ধুর মেয়ের বার্থডে ছিল। তো আমাদের বাড়ির থেকে বেশি দূর না, একদম কাছাকাছি বলতে গেলে চলে। মানে আমাদের বাড়ির থেকে যে মার্কেটটা, সেই মার্কেটেই ওদের বাড়ি, বেশি দূর না। তো চলো ঝটপট যাওয়া যাক। তো মনা আর মনার বাবা যেহেতু আগে আগে চলে এসেছিলো, আমি পিছনে পিছনে আসছিলাম। তো এখানে এসে মনা ওয়েট করছিল আমার জন্য, কারণ একা একা গাড়িতে উঠতে পারছিল না। তো আমাকে বলছিল মা আমাকে গাড়িতে উঠিয়ে দাও। তো ফাইনালি মনাকে গাড়িতে উঠিয়ে দিয়েছি। এখানে বাবা বসে গেছে আর আমিও এখন বসবো। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, বার্থডে বাড়িতে যাব, কিন্তু আমরা অলরেডি লেট, অনেকটাই লেট, কারণ আমাকে অনেকটা আগেই ফোন করেছিল যে তুমি রেডি হয়ে থেকো, কিন্তু আমি রেডি হয়ে থাকতে পারিনি, কারণ একটুখানি কাজ ছিল। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, কিন্তু জানি না কখন পৌঁছাবো, কারণ বেশি দূর না। বলতে বলতে দেখো আমরা পৌঁছে গেলাম। হেঁটে হেঁটে আসলে হয়তো আধা ঘন্টা লেগে যেত, যেহেতু চার চাকাতে করে এসেছি তার মানে 5 মিনিট কি 3 মিনিট এরকম সময় লাগে, বেশি সময় লাগে না। তো যাই হোক, বাড়ির ভিতরে ঢুকতেই দেখলাম একটা মা কালীর মন্দির আছে, খুব সুন্দর। তো প্রণাম করে নিলাম, তারপরে ঢুকে গেলাম ভিতরে। তো এখানে এসে দেখি বার্থডে সেলিব্রেশন তো হয়েই গেছে, কেক কাটা কমপ্লিট, আমরা লেট করে ফেলেছি অনেকটা। তো এখানে দেখতে পাচ্ছিলাম যে অনেক ছোট ছোট বাচ্চারা নাচ করছিল। তো তার মধ্যে এই যে মাঝখানে দেখতে পাচ্ছ এই যে মেয়ে গোলুমলু, এই তারই বার্থডে ছিল, তারই আজকে বার্থডে, এই যে ডেকোরেশন। তো আমরা এসে দেখি যে কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সবাই মিলে নাচ করছিল, যার বার্থডে সে তো পুরো খুশি, এত নাচ করছে, এত নাচ করছে, অনেক খুশি ছিল গান পেয়ে। আসলে এখনকার দিনে বাচ্চা কাচ্চারা গান পেলে আর কিছু লাগে না। তো এরা অনেক এনজয় করছিল, অনেক এনজয় করছিল, গান বাজছিল, খুব মজা করছিল। তো আমার মেয়ে তো দেখো যেখানে নতুন এসছে, কাউকে চেনে না জানে না, কিন্তু দেখো তাদের সঙ্গে তাল মিলিয়ে তাদের সঙ্গে নাচার চেষ্টা করছে, খুব মজা করছিল, আনন্দ করছিল। ওদের আনন্দ দেখে আমরা সবাই অনেক মানে এনজয় নিচ্ছিলাম, কারণ ওরা অনেক খুশি ছিল, অনেক নাচ করছিল। তো আমরা এটাই দেখছিলাম যে কতটা খুশি ওরা। তো তারপরে চলে এসেছিলাম খাবার দাবারে এখানে। আর এই যে দেখতে পাচ্ছ মশাই খাচ্ছেন, এটা হচ্ছে আমার বরের আরেকটা বন্ধু। তো তার ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিলাম ভিডিও। তো ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে, ওরা যাবে এখন বাড়িতে, অলরেডি অনেক রাত হয়ে গেছে। তো এখানে আমরা খেতে বসে গেছি। প্রথমে আমরা খেতে বসিনি, আমরা লাস্টেই বসেছিলাম। তো এখানে আমরা খেতে বসেছি, আর অনেক কিছু আইটেম করেছিল, অনেক কিছু লুচি মানে পুরি, তারপরে ফ্রায়েড রাইস, অনেক কিছু ছিল, আর অনেক কিছু।
তো মনাকে দিয়েছিল, কিন্তু মনা তো অতটা খাবে না, ও জাস্ট একটা পুরি খেয়েছিল। তো এখানে আমাকে দেখতে পাচ্ছ, আমি এখন খাবার দাবার স্টার্ট করব। কিন্তু ও যেহেতু খেয়েছিল, ও বলছিল মা অনেক টেস্টি, তো আমি এখনও খাইনি, আমি খেয়ে দেখি। তো সত্যি এতটা টেস্টি ছিল, এতটা টেস্টি ছিল কি বলবো। কিন্তু অনেক কিছু করেছিল, অত কিছু তো খাওয়াটা সম্ভব না। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাব একটুখানি আরেকটা জায়গাতে, সেটা কোথায় তোমরা ভিডিওটা দেখতে থাকো। আসলে বাড়ি যাওয়ার কথাই ছিল, কিন্তু পাশে আমাদের বাড়ি থেকে, মানে যেখানে আমরা বার্থডে এসেছিলাম সেখান থেকে একটুখানি দূরে এখানে কীর্তন হচ্ছিল। তো ভাবলাম যে যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি গিয়ে তো ঘুমোবোই, তো চলো একটুখানি ঘুরেই আসি। তো এখানে মনাকে দেখো, মনা মেলায় এসে কতটা খুশি, ও নাচতে শুরু করে দিয়েছে। মেলা দেখলে পরে, লোকজন দেখলে তো ওর আর চাই কি। দোকানে দেখো এত ভিড়, এত ভিড়, এত ভিড়, যে দোকানে তাকাবে সেই দোকানেই লোকজনে ভরা। কিন্তু আমি একটা মেলায় এসে একটা জিনিসে খুব অবাক হয়ে গেছিলাম, সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। কারণ মেলার মাঠে তোমরা দেখতে পাচ্ছ দোকানে এত ভিড়, কিন্তু আসরে দেখো গোটা ফাঁকা, মানে আসরের এখানে কেউ নেই, মনা আর কয়েকটা লোক জাস্ট। কিন্তু দোকানের ওখানে এত লোক ছিল কি বলবো। যাই হোক, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর like, comment, share, subscribe করে দিও আমার চ্যানেলটিকে। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো। এরকম ছোট ছোট ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা অনেক ভালোবাসা দাও। টাটা।